খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমরা অনেকেই নিজেদের বার্ধক্য প্রক্রিয়া বিলম্বিত করতে এমনকি থামাতেও চেষ্টা করে থাকি। এ বিষয়ে একটা গবেষণা দেখা গেছে যে ক্যালোরি গ্রহণ কমানো মানুষের বার্ধক্যকে ধীর করে দিতে পারে, কিন্তু অন্যদিকে প্রাণীদের উপর করা গবেষণা দেখা গেছে যে ভিটামিন ডি এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড জৈবিক বার্ধক্যকে ধীর করতেও সাহায্য করতে পারে। তবে এই প্রভাবগুলি মানুষের উপর প্রভাব ফেলবে কিনা তা এখনও স্পষ্ট নয়। জুরিখ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাইক বিশপ ফেরারির নেতৃত্বে পরিচালিত ডিও হেলথ গবেষণায় ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে ভিটামিন ডি, ওমেগা তিন এবং নিয়মিত শারীরিক কার্যকলাপ বয়স্কদের মধ্যে সংক্রমণ, পড়ে যাওয়া, ক্যান্সার এবং দুর্বলতার ঝুঁকি কমাতে পারে। আর এই ফলাফলগুলি দ্বারা উৎসাহিত হয়ে গবেষকরা জানতে চেয়েছিলেন এই একই থেরাপিগুলি কি জৈবিক বার্ধক্যকে ধীর করতে পারে। এটি অন্বেষণ করার জন্য দলটি এপিজেনেটিক ক্লক নামে পরিচিত একটা সরঞ্জামের দিকে ঝুঁকেছিল, একটা পদ্ধতি যা ডিএনএতে রাসায়নিক পরিবর্তনগুলি ট্র্যাক করে বার্ধক্য পরিমাপ করে থাকে, যাকে মিথাইলেশন বলা হয়। আর এই পরিবর্তনগুলি প্রতিফলিত করে যে একজন ব্যক্তি তার প্রকৃত বয়সের তুলনায় জৈবিকভাবে কত দ্রুত বার্ধক্যের শিকার হচ্ছে। Do health গবেষণার একটা নতুন পর্যায়ে বিশপ ফেরারির দল এই ঘড়িগুলি তৈরিকারী বিজ্ঞানী স্টিভ হারবাতের সাথে সহযোগিতা করেছেন এবং লক্ষ্যবস্তুতে হস্তক্ষেপের প্রতি কতটা ভালোভাবে সাড়া দেয় তা পরীক্ষা করার জন্যে তারা একত্রিত হয়েছেন। এ বিষয়ে গবেষকরা সত্তর বছরেরও বেশি বয়সী সাতশো সাতাত্তর জন প্রাপ্তবয়স্কদের উপর তিন বছর ধরে দৈনিক ওমেগা তিন সম্পূরক শৈবাল থেকে এক গ্রাম, ভিটামিন ডি দু হাজার আইইউ এবং সহজ ঘরে বসে শক্তি প্রশিক্ষণ তিরিশ মিনিট সপ্তাহে তিনবার এর আটটি ভিন্ন সংমিশ্রণ পরীক্ষা করেছে। গবেষকরা যখন রক্তের নমুনা বিশ্লেষণ করেন তখন তারা দেখতে পান যে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড গ্রহণের ফলে বিভিন্ন এপিজেনেটিক ঘড়িতে জৈবিক বার্ধক্য চার মাস পর্যন্ত ধীর হয়ে গেছে, তা তাদের লিঙ্গ, বয়স বা বডি মাস ইন্ডেক্স নির্বিশেষে। ব্যবহৃত চারটি এপিজেনেটিক ঘড়ির মধ্যে একটি অনুসারে ওমেগা তিন, ভিটামিন ডি এবং শক্তি প্রশিক্ষণের সংমিশ্রণ আরও কিন্তু কার্যকর প্রমাণিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।